এই কথাটা আমার একদমই মানে কোনোভাবেই তোমাদেরকে জানাবার ইচ্ছা ছিল না, কিন্তু তাও তোমরা আমার পরিবারের মতো, তাই তোমাদের সব কিছু আমি জানাই। তো এই জিনিসটা আমি তোমাদের জানাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, একটা বুকের যে কতগুলো কভার থাকে সেইটা শুধুমাত্র আমি একজনের কাছ থেকে জানতে পেরেছিলাম, কিন্তু আজকে এমন একটা দিন এলো যেই দিনে আমার বর্দা ভাইয়ের কাছ থেকে হালকা একটু মাপের চাটন খেয়ে ভাইকে ব্লক করে দিল। তোমাদের যেহেতু বলেছিলাম যে আমি আরেকখানা Roast করবো, তো আমি Roast ক্লিপ খোঁজার জন্য আমি দাদার প্রোফাইলে ঢুকতে যাই, তখন দেখি প্রোফাইল দেখতে পাচ্ছি না। তো আমার তো আর একটা প্রোফাইল নেই, আমার অনেকগুলোই প্রোফাইল আছে। আমি অন্য একটা প্রোফাইল দিয়ে যেই এই নামটা সার্চ করেছি অমনি দেখি চলে এলো। যদিও বা ভালোই করেছে, কারণ দাদার ওই রিসেন্ট করা ভিডিওগুলো দেখে আমার গা পিত্তি জ্বলে যেত। এই ক্যারেক্টারে ঢুকি, দাদা আমায় তুমি ব্লক করে দিলে। তাহলে শোনো দাদা, তোমার Roast করার অরিজিনাল কারণ, সব থেকে বড় কারণ হচ্ছে তোমার ভিডিওগুলোই Roast করার মতো, মানে তুমি যেই টাইপের কন্টেন্টগুলো দাও ওগুলো দেখলেই মনটা কিরকম ট্রোল ট্রোল এরকম করে ওঠে। কিন্তু এই কারণটাকে আমি সাইডে রাখলাম, বাদ দিলাম। তার থেকেও একটা বড় কারণ আছে। এমনিতে আমায় কোনো মেয়ে মেসেজ ফ্যাসেজ করে না, কিন্তু আজ থেকে প্রায় এক বছর আগে আমায় একটা মেয়ে মেসেজ করে বলেছে হেই ক্রাশ। এর পরের মেসেজ যদি বলতো এক বোতল হারপিক খেয়ে নাও তাও খেয়ে নিতাম, কিন্তু আমায় হারপিক খেতে বলেনি, আমায় বলেছে Canbee দাদাকে নিয়ে একটা Roast ভিডিও কর। বুঝতেই তো পেরেছো দাদা, এমনি কোনো মেয়ে পাত্তা পাত্তা দেয় না, তার উপরে একটা মেয়ে এসে আমায় হঠাৎ করে ক্রাশ বলছে, তার রিকোয়েস্ট আমি কিভাবে ফেলবো? তাই বলে দাদা তুমি আমায় ব্লক করে দেবে? তাহলে দাদা এবার তোমায় একটা লজিক্যালি কথা বলি, তোমায় তো সেই হিসাবে তোমার 40% অডিয়েন্সদেরও ব্লক করে দেওয়া উচিত, কারণ তোমার আমি তিনখানা র্যান্ডাম ভিডিওর কমেন্ট বক্সে ঢুকেছিলাম একটু চেক করবার জন্য, আর সেখানে গিয়ে টপ টপ কমেন্টগুলো আমি স্ক্রিনশট মেরেছি, এই স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এখানে আমি কিছুক্ষণ হোল্ড করছি, তোমরা থামিয়ে পড়েও নিতে পারো।
কে Canbee?
কিন্তু দাদা সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে আমার কথা তোমার গায়ে লাগলো কি করে? আমি তো কোনো পার্সোনাল অ্যাটাকও করি না, খিস্তিও দিই না, যাও খিস্তি দিয়ে থাকি সেগুলো মিম ক্লিপের মাধ্যমে দিই। কোথায় তুমি হচ্ছ কি একটা বড় বিজনেসম্যান, আর কোথায় আমি একটা ছোট্ট কর্মচারী।
স্কুটির দাম হচ্ছে 1,20,000 টাকা, আমার জুতোটার দাম 1,20,000 টাকা।
কোথায় তুমি 1,20,000 টাকা দামের জুতো ইউজ করো, আর কোথায় আমি 120 টাকা দামের জুতো ইউজ করি।
मैं देखो अपने वीडियो में मैं बहुत कुछ सीख देने की कोशिश करता हूँ, बहुत कुछ सिखाता हूँ।
এটা কিন্তু ঠিক ছিল, আমি দাদার সাথে একমত ছিলাম। আমি অনেক কিছু শিখেছি দাদার কাছ থেকে, মানে গার্লফ্রেন্ডকে কীভাবে সন্দেহ করতে হয় এটা আমি শিখেছি দাদার কাছ থেকে,
বেবি,
আর তাকে কীভাবে হাতে নাতে ধরতে হয় সেটাও আমি শিখেছি দাদার কাছ থেকে।
হাতে যে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছি, বোতলে আমি ফুটো করে দিয়েছি।
আর শুধু আমি নয়, অনেক শ্বশুর মশাইরাও এই যাত্রায় বেঁচে গেছে, কারণ তারা অনেক বৌমাদের সন্দেহ করে তাদের হাতে নাতে ধরে ফেলেছে।
বৌমা। হ্যাঁ বৌমা।
প্রতিদিন তুমি বান্ধবীর বাড়িতে যাও, ছেলে বেরিয়ে গেলেই বেরিয়ে যাও। আজ দেখবো তুমি কতদূর যেতে পারো।
তাও যে ট্রিকটা ইউজ করেছে আমার দাদার বুদ্ধি বলে কথা, এইটার জন্য গিনিস বুকে একটা ছোটোখাটো নামের উল্লেখের প্রয়োজন ছিল। তবে তুমি চাপ নেও দাদা, তোমার ভাই তো এখনো বেঁচে আছে, তোমার ভাই তোমার ভালো ভালো কাজগুলোকে সবার সামনে তুলে ধরবে। তাহলে আজকের দুঃখজনক ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো হ্যালো মিষ্টি বন্ধু সান বান্ধবী, চলে এলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। সুইটার সান্নাকে ভাট কানে যেন হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
তো প্রথমেই আসি দাদার কিছু মোটিভ দেওয়া ভিডিও নিয়ে। আর দাদার ভিডিওর মোটিভ মানে হচ্ছে এটাই যে সব মেয়েরা খারাপ হয়, কারোর গার্লফ্রেন্ড, কারোর বোন, কারোর দিদি, কারোর পিসি, কারোর জেঠিমা, সবাই খারাপ। আর তাদেরকে হাতে নাতে ধরার জন্য দাদা ইউজ করে কিছু মহান মহান অস্ত্র, যেগুলো তোমরা একের পর এক এই ভিডিওর মধ্যে দেখতে পাবে।
নিয়েছি। এক কাজ করে এটা নিয়ে যাও, যেতে যেতে খেও, কারণ লাল, কারণ এটা রুহ আফজা।
এটা লাল কেন?
আমি
তো প্রথমের মহান অস্ত্রের নাম হচ্ছে ঝাটের বাল, কিন্তু দেখতে লাল, রুহ আফজার বোতল। মানে দাদার থেকে ওই মেয়েটার ডিস্টেন্স হচ্ছে 4 থেকে 5 হাত হবে, কিন্তু তাও দাদাকে একটা ট্র্যাপ করতে হবে। আমি আমার বাড়ির জানলা থেকে পাড়ার মোড়ের ফুচকার দোকান বসেছে কিনা সেটা দেখতে পেয়ে যাই, কিন্তু দাদা 5 হাত দূরে একটা মেয়ে হেঁটে যাচ্ছে সেটা দেখতে পাবে না, দাদাকে ফলো করে করে তার পেছনে যেতে হবে। মানে হিপোক্রেসিরও একটা লিমিট হয়, আর সেই লিমিটটাকে তুমি পুরো
সত্যি বাবা, আজ অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। আর ওই মাথা মোটা অপদার্থটার জন্য তো আমি কোথাও বেরোতেই পারি না।
এইটা দাদাকে আবার মাথা মোটা অপদার্থ বললে দেখো আবার তোমার পেমেন্ট ফেমেন্ট আটকে আবার তোমার ব্লক না মেরে দেয়।
मैं एक चीज देखता हूँ कि लोग ना मेरे उस कमर्शियल वीडियोस को ही ट्रोल करते हैं। कमर्शियल वीडियो
তবে এই কমার্শিয়ালেরও কিন্তু একটা ডিপ মিনিং আছে। কমার্শিয়ালের মিনিংটা হচ্ছে এটাই, একদিন একটা শিয়ালকে জোর করে দাদার ভিডিও দেখানো হয়েছিল হাত পা বেঁধে, আর স্বাভাবিক ব্যাপার সুস্থ মস্তিষ্কের শিয়াল ছিল, দেখার পর শিয়ালটা কোমায় চলে যায়। তারপর থেকে দাদা ভিডিও বানানো শুরু করে যেগুলো হচ্ছে কমার্শিয়াল ভিডিও।
जिसमें मैं कुछ सिखा रहा हूँ, कुछ बढ़िया मैसेज दे रहा हूँ,
হ্যাঁ, सिखा रहा है, बहुत बढ़िया मैसेज दे रहा है, बढ़िया मैसेज के अंदर पड़ता है,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
दौड़ी से गर्लफ्रेंड को पकड़ता है।
এই দড়ি তোমার ব্যাগে আমি বেঁধে নিয়েছি, ঠিক আজকে ধরবো।
ये गर्लफ्रेंड है या बादर है जो दौड़ी से बात के तुम उसको पकड़ेगा। আবার সেই একই কেস। আমি ভাবলাম হয়তো 150-200 মিটার বড় দড়ি এনেছিল মেয়েটাকে দেখবে বলে, এ তো দেখি 4 হাতের দড়ি, এর থেকে বড় দড়ি তো ছাদে আমাদের টানানো আছে, ওখানে আমার জাঙ্গিয়া শোকাচ্ছে এখন।
जिसमें मैं कुछ सिखा रहा हूँ, कुछ बढ़िया मैसेज दे रहा हूँ।
তোমার কন্টেন্ট কি টাইপের দাদা তুমি শুধু একমাত্র জানো, মানে এর মধ্যে যে কি ভালো মেসেজ লুকিয়ে আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না। লাস্টে একটু এক্সপ্লেন করে দিও যে এই ভিডিওর মধ্যে এই ভালো মেসেজটা দেওয়া।
ওই গাধাটাকে কিভাবে যে আমি টলারেট করি।
লুকিয়ে চুরিয়ে অন্য ছেলের সাথে দেখা করতে এসো, দাদা দেখে নিয়েছে, দেখো পেছনে দাঁড়িয়ে আছে, দড়ি বেঁধে তোমায় ধরে নিয়েছে।
আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
আর তোমার এত বড় সাহস, তুমি আমার একমাত্র দাদাকে গাধা বলছো?
গাধাটাকে কিভাবে যে আমি টলারেট করি।
এত বড় একটা সত্যি কথা তুমি কি, এই সরি, এত বড় একটা মিথ্যে কথা তুমি কিভাবে বলছো? তোমার বাড়িতে কালকে চিঠি পাঠাচ্ছি, তুমি নবান্নে এসে দেখা করো। দাদাকে গাধা বলার জন্য তোমাকে সোশ্যাল মিডিয়ার সব সাইট দিয়ে ব্লক করাবো আমি দাদার অ্যাকাউন্ট দিয়ে।
এই একই।
দাদার নিজের ভিডিওর মধ্যে অন্য কাউকে দিয়ে নিজেকেই অপমান করায়, তার বেলা কিছু যায় আসে না। আর আমরা তার ভিডিওগুলোকে নিয়ে লজিক্যালি কয়েকটা কথা বললেই দাদার গায়ে ঝাল লেগে যায়। ওটা গায়ে হবে না, গাড়ে হবে। আরে শালা, এটা আবার দাদার নতুন প্রকল্প দেখছি।
সাবধানে স্কুল যাস।
বাই।
পাইপ দিয়ে একেবারে পায়ের গোড়াতেই জল পড়ছে, কিন্তু সে বুঝতে পারছে না। তার মানে তার পায়ের সামনে যদি এসে কোনো কুকুর মুতেও দেয় সে তাও বুঝতে পারবে না।
দাদা দুটো চিপস দাও তো। ওই দেখো চিপসের প্যাকেটের ভেতর আইফোন 14 Pro Max।
আমিও এখন এই ভিডিওটা আইফোন 14 Pro Max shoot করছি। ভাই বিশ্বাস করো, এই ভিডিওটা যদি আমি আগে দেখতে পারতাম একটু, তাহলে আমি পয়সা খরচা করে আইফোন কিনতাম না, আমি দাদার দোকানে চলে যেতাম, সেখানে গিয়ে চিপস কিনতাম। ছি শালা, এত বড় লস করে দিলাম আমি।
ওটা 1.5 লাখ টাকার হবে, কিছু একটা করতে হবে ভাবো।
আরে শোনো, একটা প্যাকেটের মধ্যে যখন আইফোন আছে তাহলে পুরো চেনটার মধ্যে কি কি না থাকবে সেটা ভেবে দেখেছো?
হ্যাঁ, একটার মধ্যে আইফোন থাকবে, বাদবাকিগুলোতে অনেক কিছুই থাকবে, দাদুর বিচি, পাঠার বিচি, বাবার বিচি, সবার বিচি থাকবে ওখানে।
যদি একটা চিপস নাও, ওই একটা চিপসের দাম 10,000 টাকা পড়বে।
দাদার দোকানে একটা চিপসের প্যাকেটের দাম হচ্ছে 10,000 টাকা, তাহলে একটা দাদা বিড়ির প্যাকেটের দাম কীরকম হবে? 5,000 টাকা।
তোর কি মাথা ফাতা গেছে? একটা চিপসের দাম কখনো 10,000 হয়?
আরে দেখ, এটা দাদার দোকানে এসছো তুমি, এখানে সব কিছু হাই এক্সপেন্সিভ। চিপসের দাম 10,000 টাকা, এটা তো অনেক কম বলে দিয়েছে। একটা চিপস মিনিমাম 1 লাখ টাকা দিয়ে শুরু হয়। তোমার এত প্রশংসা করলাম দাদা, কিন্তু তাও তুমি আমায় ব্লক করে দিলে।
আপনাদের বিল ওই 5,310 টাকা হয়েছে।
5,310 টাকা বিল? মরুভূমির মধ্যে বিলুপ্ত হয়ে যাওয়া উটের টল দিয়ে মালাইকারি বানানো হয়েছিল নাকি? 5,310 টাকা বিল হয়ে গেল?
বিল হয়েছে?
ও বিল হয়েছে। খাবার দোকানে খেলে বিল হয় না, চ্যাটের বাল হয়।
আচ্ছা, আমাকে কি কি করতে হবে সেটা বলো। মানে আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা দিতে পারবো না, তার বদলে আমাকে কি করতে হবে? বাসন মাজতে হবে, প্লেট মুছতে হবে।
কনসেপ্ট ভাই, কনসেপ্ট। দাদার কন্টেন্ট মানে আলাদাই লেভেলের। কালকেই আমি আইটিসি যাবো, তোমরা কেউ গেলে চলো আমার সাথে, একদম খালি পকেটে যাবো। ওখানে গিয়ে এরকম করে খেয়ে দিয়ে বলবো আমার কাছে পয়সা নেই, বাসন বাসন মেরে দিতে হলো, বড় মেরে দিচ্ছি, ওরা চলে যাচ্ছি বাড়ি। আমরা যদি ওখান থেকে জেলে পাঠিয়ে দেয়, 2-3 দিন থাকবো, থেকে বাড়ি চলে যাবো, কি আছে, কোনো ব্যাপারই নেই সব।
আশ্চর্য, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন? এরকম শুধু চড় খেয়ে যদি টাকা ইনকাম করা যেত তাহলে তার কোনো কাজই করতে হবে না।
তবে দাদা, তুমিও কি এই পয়সাগুলো এরকম করেই চড় খেয়েই ইনকাম করেছো নাকি?
অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে। আরে কি হচ্ছে এগুলো? সোজা হয়ে দাঁড়াতে পারেন না?
সব থেকে বড় প্রশ্ন আমার এটাই, যেখানে সোজা হয়ে টেরা হয়ে ব্যাকা হয়ে দাঁড়াবার কি মানে আছে? যেখানে এতগুলো লেডিস সিট খালি, যেখানে এতগুলো জেনারেল সিট খালি আছে, তাও দাঁড়াবার কি মানে আছে? ও আমি ভুলে গেছিলাম, এটা তো দাদার কনসেপ্ট। আর আমি যেহেতু দাদার অনেক পুরনো ফ্যান, মানে দাদা সেই ন্যাশনাল লাইব্রেরিতে ভূত দেখাতে গেছিলো তখন থেকে আমি দাদাকে দেখছি, কিন্তু এইখানেও যে একটা ভূতের ব্যাপার ঘটিয়ে দিয়েছে দাদা, সেটা আমি বুঝতে পারিনি।
বলেন কি?
পরে ভালো করে মনোযোগ দিয়ে দেখার পর বুঝলাম যে একটা বাসও ব্রেক মারে, একটা বাসও চলতে পারে ড্রাইভার ছাড়া। কনসেপ্ট এগুলো দাদার কনসেপ্ট, কেউ খারাপ বলো না, দাদা আবার রাগ করবে।
তোরা কি জন্য বাসে উঠিস আমি সব ভালোভাবে জানি। এই মেয়েদের জন্যই তো উঠিস, যাতে গায়ে একটু ধাক্কা মারতে পারিস, টাচ করতে পারিস, এই বাহানায়।
নাও দাদার বেশিরভাগ ভিডিওর মধ্যে তোমরা দেখছিলে না মেয়েদের এত ভালোভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেই জন্য তোমরা হিংসা করছিলে একটু। এবার ছেলেদেরও ভালোভাবে রিপ্রেজেন্ট করা হলো। ছেলেরা বাসে শুধু ওঠে এরকম টাইপের মেয়েদের মুখ দেখার জন্য, আর যাতে তাদের গায়ে হালকা করে একটু ধাক্কা মারা যায় তার জন্য, আর কোনো কাজ নেই। কেউ মানে কোথাও যায় না, কেউ বাড়ি ফেরে না, কেউ কলেজে যায় না, সবাই বাসে ওঠে, মানে সব ছেলেরা বাসে ওঠে
যাতে গায়ে একটু ধাক্কা মারতে পারিস, টাচ করতে পারিস, এই বাহানায়।
তোমার কনসেপ্টে শুধু একটা জিনিস হবে, হাততালি, ও সরি হাততালি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো, কারণ বেশি বললে আবার দাদা আরো বেশি রাগ হয়ে যাবে। আর দাদা তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, একটুখানি ক্রিটিসিজম নিতে পারবে না? যেহেতু তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করছো আর এখানে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছ, আমরা রিভিউ দিতে পারি সেগুলোর মধ্যে, কিন্তু রিভিউ দিলে তোমার রাগ করতে হবে দাদা, রাগ করো না।
রাগ করলে ক্ষমা চাইছি আমি।
আর তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলের মধ্যে নতুন এসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দেবে, পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কিন্তু দাদা যাই হোক, যদি আমার কথায় তোমার কিছু খারাপ লেগে থাকে তাহলে তোমার জন্য একটা ছোট্ট মেসেজ।
সরি, ক্ষমা করে দেবেন, ইচ্ছা করে আর হবে না, আর হবে না, আমি প্রমিস করছি, ইচ্ছা করে।
দূর বাল, হালকা মতে ঘুমাতে
বাল।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।